হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুর্নীতি ইস্যুর মাঝেই বিপুল শূন্য পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। কাদের কপাল খুলল অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। দু হাজার বাইশ সাল থেকে একাধিক দুর্নীতির দায়ে জর্জরিত রাজ্য। নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, গরু পাচার সহ একাধিক কেলেঙ্কারি ইস্যুতে চলছে মামলা। ওদিকে গত মাসের ওবিসি নিয়ে হাইকোর্টের রায়ের জেরে বন্ধ রয়েছে একাধিক নিয়োগ। তবে এই আবহেই এবার নিয়োগ নিয়ে সুখবর দিল রাজ্য সরকার। কি বলেছে বন্ধুরা, রাজ্য বলে বাড়াচ্ছে মেডিকেল কলেজ, সুপার স্পেশালিটি হাসপাতাল, যেগুলিতে বহু শূন্য পদ রয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে সূত্রে খবর যে শীঘ্রই স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ করতে চলেছে রাজ্য। আগামী এক মাসের মধ্যে ওইসব শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞাপন বের হবে বলেও জানা যাচ্ছে। শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ মোট কুড়িটি পদে নিয়োগ নিয়োগে উদ্যোগী রাজ্য, যার ফলে প্রায় দু হাজার কর্মী নিয়োগ হবে। লোকসভা ভোটের পর্ব মিটতেই স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ নিয়ে বড় সড় সুখবর জানা গেছে। ভোটের কারণে নির্বাচনে আচরণবিধি লাগু থাকায় এতদিন সতেরো পদে নিয়োগ আটকে ছিল। এবার দু হাজার শূন্য পদের মধ্যে ষোলোশো নতুন করে এবং বাকি ভোটের জন্য নিয়োগ আটকে থাকা আরও চারশো জনকে নিয়ে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তর। কোন পদে কত নিয়োগ? সহকারী অধ্যাপক হিসেবে মোট পাঁচশো পঞ্চাশ জন শিক্ষক চিকিৎসক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে তিনশো জন, মেডিকেল টেকনোলজিস্ট পদে সাতশো জন, পাশাপাশি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ফিজিওথেরাপি এবং জলপাইগুড়ি ইনস্টিটিউট অফ ফার্মাসির অধ্যাপক পদেও নিয়োগ করবে রাজ্য। ওদিকে dialysis, perfusionist, R T E C G, E M G, cath lab, O T, R D এই সব মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে। আগামী এক মাসের মধ্যে এ নিয়ে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে বলেই জানা গিয়েছে। পুজোর মধ্যেই নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।